আশা করব আপনারা সকলে ভালো আছেন। আমি সুখেন ঘোষ, আপনারা দেখছেন আজকের রাজনীতি। আপনাদের কাছে একটাই অনুরোধ থাকবে, যদি প্রথমবার চ্যানেলটি দেখে থাকেন সাবস্ক্রাইব করবেন, আমাদের সাথে থাকবেন, কমেন্ট করে জানাবেন। বন্ধুরা, আপনারা দেখেছেন ব্রাজিলে, আপনারা দেখেছেন ফ্রান্সে, আপনারা দেখেছেন যুক্তরাষ্ট্রে, আপনারা দেখেছেন ব্রিটেনে, আপনারা দেখেছেন শ্রীলঙ্কাতে। অনুরা দিশানায়েক শ্রীলঙ্কাতে নতুন প্রেসিডেন্ট হিসাবে সিলেকশন হয়েছে। প্রধানমন্ত্রীও একজন মহিলা বামপন্থী হয়েছেন। এখান থেকে বোঝা যাচ্ছে যে ভারতবর্ষের বাইরে বিভিন্ন দেশে বামপন্থীদের একটা উত্থান দেখা যাচ্ছে। যেখানে ডানপন্থীদের আধিপত্য ছিল, সেখানে ধীরে ধীরে বামপন্থীদের বিস্তার ঘটছে। আর এখান থেকে একটা আশার আলো ভারতবর্ষে যারা বামপন্থী মনোভাবাপন্ন মানুষ রয়েছে তারা তো অবশ্যই দেখতে পারে। বন্ধুরা, আবার বামপন্থীদের জয় হয়েছে, এই বিষয়ে কথা বলবো। এবারে বামপন্থীরা জয় করলো মেক্সিকোতে। মেক্সিকোতে আপনারা জানেন যে রাষ্ট্রপতি নির্বাচন হয়েছে, সেখানে প্রায় দুশো বছরের অবসান কাটিয়ে এই প্রথম দুশো বছরের মধ্যে প্রথম মহিলা প্রেসিডেন্ট সিলেকশন হলো। এটা মেক্সিকোতে ঘটেছে। দ্বিগুণ ভোটে জয়লাভ করেছে। মানে গত যে প্রেসিডেন্ট ছিল, গতবারে যে প্রেসিডেন্ট ছিল ওনার থেকে প্রায় দ্বিগুণ বেশি ভোট পেয়েছে। ক্লডিয়া সিনবাউন পার্ডো, উনি একজন পদার্থবিজ্ঞানী, বামপন্থী পদার্থবিজ্ঞানী। দুশো বছরের ইতিহাসে মেক্সিকোতে এই প্রথম মহিলা প্রেসিডেন্ট সিলেকশন হলো। এটা কিন্তু বামপন্থীদের একটা বড় জয়। এর আগে আপনারা দেখেছেন ফ্রান্সে, ফ্রান্সের জয়টা অতটা সহজ ছিল না, অনেক ওথাল পাথালের পরে বামপন্থীরা জয়লাভ করেছে। ঠিক তেমন শ্রীলঙ্কাতেও একটা ঐতিহাসিক জয়, যেটা কেউ ভাবতেও পারেনি, ফ্রান্সেও কেউ ভাবতে পারেনি। কিন্তু ব্রিটেনে যেই জয়লাভ বামেরা করেছে, মানে বামপন্থী সংগঠনগুলো যেই জয়লাভ করেছে, সেটা আশানুরূপ ছিল। সেটা আগে থেকেই জানতো যে বামপন্থী সংগঠন এখানে ক্ষমতায় এলেও আসতে পারে। তাছাড়া আরও অনেক দেশ রয়েছে, যেমন ব্রাজিলের নাম বললাম, আপনারা জানেন চীনেও রয়েছে। ব্রাজিলের কথা যদি বলি, ব্রাজিলে আপনারা জানেন একটা সময় জঙ্গল কেটে প্রায় টোয়েন্টি থ্রি পার্সেন্ট জঙ্গল কেটে পরিষ্কার করে দিয়েছিল। কেমিক্যাল হাব হবে, বিভিন্ন প্রকল্প ওখানে আনার কথা ছিল। আপনারা জানেন প্রতিবাদ করেছিল একজন বামপন্থী নেতা, তাকে জেলে ঢুকিয়ে দেওয়া হয়েছিল। জেলে থাকা অবস্থায় তিনি নির্বাচনে জয়লাভ করেছে এবং নির্বাচনে জয়লাভ করে উনি কেঁদে ফেলেছিলেন ওনার ওয়াইফকে ধরে। বামপন্থী সরকার ব্রাজিলে আসার পরে ঘোষণা যেটা করেছে, যারা আমাকে ভোট দেয়নি বা যারা আমাকে ভোট দিয়েছে সকলের জন্যই কাজ করব। সবাইয়ের আগে ব্রাজিলের জঙ্গল, আমাজন জঙ্গল কেটে পরিষ্কার করে দিয়েছিল। তিরিশ সালের মধ্যে সেই জঙ্গল পুনরায় প্রকৃতিকে ফিরিয়ে দেব।
এটা হচ্ছে বামপন্থী। আর ভারতবর্ষ এখনো পিছিয়ে। জানি না ভারতবর্ষে কবে বামপন্থীদের উত্থান ঘটবে, বামপন্থী সরকার হবে। তবে অনেক বামপন্থীরা ভারতবর্ষে আশার আলো দেখছে। আগামী দিনে পশ্চিমবঙ্গে bamfront সরকার আসবে, ত্রিপুরাতে আবার bamfront সরকার আসবে, ভারতবর্ষে bamfront সরকার গঠন করবে। জানি না কবে হবে, তবে অন্যান্য দেশ যে স্ট্যান্ড নিয়েছে ভারতেও সেই স্ট্যান্ড নিতে হবে। ভারতে আমরা দেখেছি প্যালেস্তাইন গাজার ঘটনাকে ঘিরে একটা বামপন্থীরা যে মহল তৈরি করেছিল, বিভিন্ন দিকে প্রতিবাদে গর্জে উঠছিল, কিন্তু বাংলাদেশ ইস্যুতে সেইভাবে বামপন্থীরা জ্বলে ওঠেনি। সেইভাবে বলবো কি, বামপন্থীদের দেখাই যাচ্ছে না। বাংলাদেশে হিন্দুরা যেভাবে অত্যাচারিত হচ্ছে, ভারতীয় বামপন্থী দলগুলো জেগে উঠছে না, মানে এই বিষয়ে প্রতিবাদ করছে না। আমি একটু গাজার ঘটনাতে ফিরে যাই। আপনারা জানেন গাজা প্যালেস্তাইনে যেই ঘটনাটা ঘটছে, একটু স্টার মার্কে কথা বলি। এটা কৌশিকের মুখ থেকে শোনা। কৌশিক বলতে আমাদের চ্যানেলে আপনারা দেখেছেন দি ভার্বাল ইন্ডিয়ান নামে একজন আসেন, ওনার নাম কৌশিক, ওনার মুখ থেকেই শোনা। স্টার মার্ক, ওনাকে জিজ্ঞাসা করা হয়েছে আপনারা গাজা প্যালেস্তাইন নিয়ে কি বলবেন? উনি বলছেন সবাইয়ের আগে আমাদের লক্ষ্য নিজেদের দেশের সমস্যাগুলোর সমাধান করা, তারপরে নিজেদের দেশের যা সমস্যা রয়েছে সমাধান করার পরে আমরা গাজা প্যালেস্তাইন নিয়ে ভাবব। এই মুহূর্তে আমরা ভাবছি না, তবে গতি প্রকৃতির দিকে নজর রাখছি। আরেকজন রয়েছেন ওই ব্রিটেনের বাম জেরমি কোভিন, এটা কৌশিকের মুখ থেকেই শোনা। উনি প্যালেস্তাইনের পতাকা নিয়ে ঢুকে গিয়েছিলেন, প্রতিবাদ করছিলেন, পার্লামেন্ট থেকে বার করে দেওয়া হয়েছে। ভাবুন, ওইসব দেশগুলো একটা সময় ছিল কমিউনিস্টরা, মানে কমিউনিস্ট বলতে গোটা পৃথিবীকে বোঝাতো, কমিউনিস্ট আলাদা করে দেশকে চিহ্নিত করতো না, গোটা পৃথিবীর সমস্যা নিয়ে লড়ত। কিন্তু এই মুহূর্তে বামপন্থীরা নিজেদের দেশের সমস্যাটাকে বেশি প্রাধান্য দিচ্ছে। এইভাবে ভারতেও যদি ভারতীয় কমিউনিস্ট পার্টি নিজের দেশের সমস্যাগুলোকে যদি বেশি প্রাধান্য দেয়, অবশ্য দিচ্ছে, এমন নয় যে দিচ্ছে না, সময় এলেই ঘুরে দাঁড়াবে। আমার কথা হচ্ছে প্যালেস্তাইনকে ঘিরে যেভাবে উত্তেজনার সৃষ্টি পশ্চিমবঙ্গ তথা গোটা ভারতে, ঠিক সেইভাবে গোটা ভারতে, পশ্চিমবঙ্গে, বাংলাদেশে যখন কিছু মুসলিম মৌলবাদী সংগঠন হিন্দুদের প্রতি অত্যাচার করছে, সেই সময় কেন জেগে উঠছে না? সেই সময় কেন বিক্ষোভ? যাদের সঙ্গে ভারতবর্ষ বর্ডার শেয়ার করছে না তাদের হয়ে বামেরা গলা ফাটাচ্ছে, কিন্তু বাংলাদেশের সঙ্গে ভারতবর্ষ বর্ডার বাংলাদেশের হিন্দুরা যখন অত্যাচারিত, তখন ভারতবর্ষের বামপন্থী দলগুলো এই বিষয়ে কোনো মুখ খোলেনি। কবে খুলবে আর মুখ? দেখুন, রাজনীতির পট পরিবর্তন ঘটবে তখনই যখন কোন একটা ইস্যু ভিত্তিক আন্দোলন চলবে। আমি জানি তিলোত্তমার মৃত্যুর বিচার নিয়ে বামেরা রাস্তায় রয়েছে, মীনাক্ষীরা রাস্তায় রয়েছে, Cpim তো জেগে উঠতে পারে অন্যান্য বাম সংগঠনের হাত ধরে, বাংলাদেশের হিন্দুদের হয়ে তো গলা ফাটাতে পারে। যখন ভারতবর্ষে কিছু হিন্দু মৌলবাদী দল বা গোষ্ঠী মুসলিমদের ওপর অত্যাচার চালায়, তখন বামপন্থী সংগঠনগুলো রাস্তায় নামে। কিন্তু বাংলা কিছু মুসলিম মৌলবাদী সংগঠন হিন্দুদের প্রতি অত্যাচার চালাচ্ছে, সেই সময় ভারতবর্ষের কমিউনিস্ট পার্টি বা বাম দলগুলো এক জায়গায় আসতে দেখছি না। এটা কি অবাক, মানে এটা আমার কাছে অবাক লাগে। আমি জানি নিশ্চয়ই অনেকের সঙ্গে আমিও কথা বলেছি, তারা বলেছে আমরা নামবো, কিন্তু আর কবে, আর কবে বিজেপি জায়গা দখল করে নেবে, আন্দোলনের মোড় ঘুরিয়ে দেবে, তারপরে এটা তো একটা বড় প্রশ্ন আপনাদের কাছে রাখছি। হ্যাঁ, এই জয় যেটা মেক্সিকোর জয়, এটা সত্যি একটা তাৎপর্যপূর্ণ। এই জয় কিছুটা হলেও অক্সিজেন যোগাবে, মনোবল বাড়াবে। আমরা ইউরোপ থেকে শুরু করে আমেরিকার বিভিন্ন দেশে, শ্রীলঙ্কাতেও দেখলাম রিসেন্ট বামপন্থীদের জয় হলো। ভারতবর্ষে কবে বামপন্থীদের জয় হবে, এই আশায় বুক বাঁধছে অনেক। তবে এর জন্যে সমস্ত বামপন্থী দলকে এক জায়গায় আসতে হবে। নিজেদের বিরুদ্ধে মানে নোংরামি না ছড়িয়ে বামপন্থী দলগুলো যদি একসঙ্গে জোট বেঁধে লড়ে, তাহলে এটা সম্ভব। তবে আমি এখনো মনে করি বাংলাদেশের বিষয়ে মুখ খোলা উচিত, বাংলাদেশের হিন্দুদের ওপর অত্যাচার হচ্ছে, মুখ খোলা উচিত। হ্যাঁ, অবশ্যই বামপন্থী দল ধর্মনিরপেক্ষ দল, কোনো ধর্মের বিরুদ্ধে কথা বলে না বা কোনো ধর্মকে নিয়ে রাজনীতি করতে পছন্দ করে না। যখন ভারতের বামপন্থীরা মুসলিমদের হয়ে গলা ফাটায়, এটা উচিত। যখন মুসলিমদের উপর অত্যাচার হবে অবশ্যই গলা ফাটানো উচিত, কিন্তু যখন হিন্দুদের প্রতি অত্যাচার হবে তখনও গলা ফাটানো উচিত। বাংলাদেশের বিরুদ্ধে যখন মুখ খুলছে না, বা বাংলাদেশে যে মৌলবাদী সংগঠন রয়েছে হিন্দুদের উপর অত্যাচার করছে, তখন কোনো মুখ খুলছে না, আশ্চর্যের ব্যাপার। যদি ঘুরে দাঁড়াতে হয় ভারতবর্ষে, তাহলে যেটা বিজেপি বা অন্যান্য দল বামেদের মানে গুছিয়ে দেওয়া হয়, বাম হচ্ছে হিন্দু বিরোধী, সেটা তো কিছু মানুষ নিয়ে নিচ্ছে। তাহলে একটা সুযোগ রয়েছে, হিন্দুদের হয়েও গলা ফাটাও, তাহলেই তো মানুষ বুঝবে হ্যাঁ এই দলটা সত্যিই ধর্মনিরপেক্ষ, সকলের জন্য কাজ করে। অবশ্য মীনাক্ষীরা দারুণ কাজ করছে, নো ডাউট। মোহাম্মদ সেলিম নিশ্চয়ই এই বিষয়ে ভাবনা চিন্তা করবে। এই ভিডিওটা আমিও চাইবো যাক, নেতাদের কাছে যাক, নেতাদের কান পর্যন্ত পৌঁছাক। আমিও চেষ্টা করেছি নেতাদের কান পর্যন্ত পৌঁছে দেওয়ার জন্যে।
যখন বিদেশের বিভিন্ন রাষ্ট্রে দেখি বামপন্থীদের জয় হচ্ছে, তখন ভারতবাসী হিসাবে অনেক বামপন্থী চাইবে ভারতবর্ষেও বামপন্থীদের জয় হোক, বাংলাতে আবার bamfront সরকার গঠন হোক। এর জন্যে ইস্যুভিত্তিক আন্দোলন দরকার রয়েছে। বাংলাদেশের ঘটনাকে নিন্দা করা উচিত, প্রতিবাদ করা উচিত, বামপন্থীদের রাস্তায় নামা উচিত। আপনাদের কি মনে হয় কমেন্ট করে জানাবেন। তবে আবার বললাম, দিকে দিকে যে বামপন্থীদের জয়, বিভিন্ন দেশে যে বামপন্থীদের জয়, এটা একটা তাৎপর্যপূর্ণ। আগামী দিনে ভারতবর্ষের ইতিহাসে বা ভারতবর্ষে বামপন্থীদের মধ্যে একটা অবশ্যই জাগরণের সৃষ্টি হবে এবং ভারতবর্ষে আগামী দিনে অবশ্যই বামপন্থী সরকার আসবে, পশ্চিমবঙ্গে বামপন্থী সরকার আসবে। আপনাদের কি মনে হয় কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন।